দর্শক, আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই চল্লিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন হাত দিয়ে লেখা যায় না? দর্শক, অজুহাত দিয়ে লেখা যায় না। তাড়াতাড়ি শূন্যস্থানটি পূরণ করে দেখান তো। এখানে উত্তর হবে প্রজাপতি। ঘটক এসেছে মেয়ে দেখতে, নাপিত এসেছে চুল কাটতে, ব্যাপারী এসেছে কুমড়ো কিনতে, তাদের এক কথায় কি উত্তর দেবেন? তাদের এক কথায় উত্তর দেবেন বড় হয়নি। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। কোন জিনিস চলতে চলতে থেমে গেলে তার গলা কেটে দিলে আবার সে চলতে শুরু করে? সঠিক উত্তর পেন্সিল। গুগলি প্রশ্ন, গাধা আর টাকার মধ্যে পার্থক্য কি? গাধা আর টাকা দুটি শব্দের বানান আলাদা। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নামে আছে কামে নেই, কিনতে গেলে বাজারে দাম নেই, বলুন তো কি? সঠিক উত্তর ঘোড়ার ডিম। পেন আছে তাতে কালি ভরতে হয় না, অথচ পরিষ্কার লেখা যায়, কিন্তু সেটা পেন নয়, তাহলে কি? সেটা পেন নয়, পেন্সিল। আটচালা ঘর তার একটা মাত্র খুঁটি, ঘরটি বন্ধ করতে গেলে টিপতে হয় তার টুঁটি, বলুন তো কি?
সঠিক উত্তর ছাতা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা নাম তৈরি করুন তো। এখানে নামটা হবে মলয়। কোন প্রাণীকে উল্টে লিখলে সঙ্গে সঙ্গে সে ভগবান হয়ে যায়? ডগকে উল্টে লিখলে হয় গড, যার মানে হলো ভগবান। কোন মিষ্টির নাম পরিবর্তন করে লেডিকেনি রাখা হয়? কালো জামের নাম পরিবর্তন করে লেডিকেনি রাখা হয়। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে কাজু বাদাম। কোন ফুলের প্রথম অক্ষর বাদ দিলে মানুষের জীবন শেষ হয়ে যায়? পলাশের প্রথম অক্ষর বাদ দিলে হয় লাশ। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো কার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে বক। দাবা খেলায় কিস্তিমাত আসলে কি? রাজার চলাচলের ঘর বন্ধ করা। কি এমন জিনিস দোকান থেকে কেনা হয়, চেবানো হয়, কিন্তু খাওয়া হয় না? সঠিক উত্তর চুইংগাম। কালো দেহ তার গুটি ছয় পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা। বলুন তো কে সে? সঠিক উত্তর উকুন। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ক্যাশ ড্যাশ হোম ড্যাশ।
Cash delivery, home delivery. প্রাণ নেই বন্ধু নয়, চলে মানুষের সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। এখানে উত্তর হবে ছায়া। বলতে পারো কোন সে দেশ সূর্য ওঠে না, কোন সে দেশে জল নেই মানুষ থাকে না? সঠিক উত্তর সন্দেশ। পানির জন্তু নয় তবুও পানিতেই বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে, বলুন তো কে সে? সঠিক উত্তর নৌকা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বিশ্বজিৎ। গুগলি প্রশ্ন, কোন প্লেয়ার সব ভাষায় আপনাকে গান শোনাতে পারে? সঠিক উত্তর অডিও প্লেয়ার বা মিউজিক প্লেয়ার। কাকে ডুবতে দেখেও আমরা কেউ বাঁচাতে যাই না? সঠিক উত্তর সূর্য। এই দুটি শব্দের অক্ষরগুলিকে এদিক ওদিক করে নতুন একটা শব্দ তৈরি করুন তো। এখানে উত্তর হবে তেলে ভাজা। মহামৃগ কোন প্রাণীকে বলা হয়? মহামৃগ বলা হয় হাতিকে। কাকে আপনি অন্ধকারে দেখতে পাবেন কিন্তু আলোতে দেখতে পাবেন না? অন্ধকারকে অন্ধকারেই দেখা যায়, আলোতে দেখা যায় না। এবার বলুন তো শাখামৃগ কোন প্রাণীকে বলা হয়?
সঠিক উত্তর বানর বা বাঁদরকে। মানুষের চোখের পলক পড়তে কতক্ষণ সময় লাগে? সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য এক সেকেন্ড। ভালো করে দেখে বলুন তো, নিচের কোন নিরামিষ বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। সে হাতির থেকেও আকারে বড়, তাকে চোখে দেখা যায় কিন্তু তার কোনো ওজন নেই। বলুন তো কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর ছায়া। কোন জিনিস খাওয়া যায় না কিন্তু আপনি চাইলে হজম করতে পারেন? সঠিক উত্তর অপমান। বাইরেটা সবুজ, ভিতরটা লাল, তার ভিতরে কালো, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর তরমুজ। কোন শব্দ আপনার আশেপাশের সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না? সঠিক উত্তর আপনার নাক ডাকার শব্দ। কোন ভাত বাঙালিরা সকালে উঠেই মুখে নেয়? সঠিক উত্তর সুপ্রভাত। আমার কোনো পা নেই, আমি হাঁটতে পারি না, কিন্তু সবসময় আমি দৌড়াই, বলুন তো আমি কে? সঠিক উত্তর সময়। আমার রং কালো, ব্যবহার করবার সময় লাল, ব্যবহারের পর ধূসর, বলুন তো আমি কে? সঠিক উত্তর কয়লা। কার জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হয়?
সঠিক উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। হোটেলে গিয়ে সবাই অর্ডার দেয় এবং তার জন্য দাম দেয়, কিন্তু কেউ খায় না বা পান করে না। বলুন তো জিনিসটা কি? হোটেলে গিয়ে আমরা বলি এক প্লেট যে কোনো খাবার দিন, প্লেটটা আমরা খাই না।